জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো ফুটবল খেলা। আজ শুক্রবার 26শে সেপ্টেম্বর জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজাডাঙ্গা পেন্দা মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হলো এক প্রাণবন্ত ফুটবল খেলা। বর্তমানে চারিদিকে ফুটবল খেলার সিজন জমজমাট, তাই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে খেলাধুলা থেকে বঞ্চিত না হয় সেই উদ্দেশ্য নিয়ে স্কুল কর্তৃপক্ষ এই আয়োজন করেন। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আজকের খেলা উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। খেলার মধ্য দিয়ে একদিকে যেমন শিক্ষার্থীরা তাদের ক্রীড়া প্রতিভার প্রকাশ ঘটিয়েছে, তেমনি অন্যদিকে বিদ্যালয়ের ঐক্য ও সৌন্দর্যের বার্তা ছড়িয়ে পড়েছে। বিদ্যালয়ের শিক্ষকরা জানিয়েছেন, শুধুমাত্র পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ থাকলে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশ হয় না। খেলাধুলা মানসিক ও শারীরিক বিকাশের পাশাপাশি জীবনের শৃঙ্খলা ও মনোযোগ বাড়ায়। বর্তমান সময়ে যেখানে ছোট ছোট বাচ্চারাও ক্রমশ মোবাইল ফোনের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে, সেখানে এ ধরনের উদ্যোগ তাদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলবে। এমন উদ্যোগকে ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা ভীষণ খুশি। অনেকেই আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতেও এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা চলমান থাকবে এবং শিক্ষার্থীরা আরও বেশি করে খেলাধুলার সাথে যুক্ত হবে। আপনারা দেখতেছেন MS news India.
যার ফলে প্রতি বছরের ন্যায় এবারেও কিন্তু আমরা এই প্রতিযোগিতা এটা করে উঠতে পারছিলাম না প্রায়। তারপর তোমাদের পক্ষ থেকে অনেকেই আবেদন নিবেদন করেছিলে, তো সেজন্যই আমরা আজকে একদিনে খেলাটি যদিও শেষ করলাম, যেটা নাকি 3 দিন লাগার কথা। যা হোক, তার মধ্য দিয়েও সংক্ষিপ্তভাবে আমাদের স্যার ম্যাডাম, বিশেষ করে ওই বিভাগীয়, তাদের প্রচেষ্টা, তোমরা প্রত্যেকেই ছিলে, সহযোগিতায় ছিলে, অনেকেই স্বেচ্ছাসেবক বা পরিচালনার কাজে সহযোগিতা করলে, মানে সকলের সমন্বয়ে, সকলের প্রচেষ্টায়, সর্বত প্রচেষ্টায় খুব সুন্দরভাবে আজকের খেলাটি সমাপ্ত হলো। আর তোমাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, এটা ধরে রাখার বিষয় আগামী দিনে, যাতে আরও যারা খেলাধুলায় আগ্রহী তারা যেন এগিয়ে যেতে পারো, আরও ভালো কিছু করতে পারো। খেলার মধ্যে হার জিত, জয় পরাজয় দুটোই থাকবে। আর এখানে হারা বা হেরে যাওয়া, পরাজিত হওয়া, এগুলো কোনো বিষয়ই নয়। বিষয় হলো নিজেকে প্রকাশ করা, নিজেকে তুলে ধরা, মেলে ধরা। সে সুযোগটা তোমরা পেয়েছো।